রে কিমা, খুব তো বলছিলিস ছেদা ছেদা, তার মধ্যে জাহাজ ঢুকছে বলছিলিস না? তোর ছেদার রস নাকি শুকিয়ে গেছে, আরে ভয়েতে নাকি শুকিয়ে গেছে শুনছিলাম। খুব মজা পেয়েছি, মজা মানে 100-এ 100 মজা পেয়েছি। বহুত বাজে বাজে কথা বলেছিস তুই টিনাকে, বহুত বাজে বাজে কথা বলেছিস। ভাইয়ের জন্য এখন তোর ওষ্ঠাগত অবস্থা, ভাইকে বাঁচাতে যাবি আবার বাড়িতে। ও বাবা রে, ভাই তো তোকে পুচ্ছে না, বুঝতে পারছিস না? আর হ্যাঁ, আলবাত তুই ভাইয়ের ক্ষতি করেছিস, তুই আলবাত ভাইয়ের ক্ষতি করেছিস, নিজের অকাতের থেকে বেশি গিয়ে নোংরাভাবে কন্ট্রোভার্সি করেছিস, আর তার এফেক্ট তোর ভাইয়ের জীবনে পড়েছে, তার এফেক্ট তোর ভাইয়ের চ্যানেলে পড়েছে, বুঝতে পেরেছিস? সর্বঘাটের কাঠালি কলা তুই। হ্যাঁ, ম্যাডাম তো কেসটা নিতে চায়নি, তুই নিজে বলেছিস, তারপরেও ম্যাডামের ঘাড়ে কেসটা দিয়েছিলিস কেন? যাতে তুই পুরো ভিতরের খবরটা জানতে পারিস। হ্যাঁ, আলুর দমের সঙ্গে তুই পাঙ্গা নিয়েছিস, আলুর দমকে সাইড কাটিয়েছিস কি না আলুর দম বেশি নিচ্ছিল নিচ্ছিল নিচ্ছিল, তোর কি? ঠিক আছে, তুমি একা লুটবে। তুমি জানো যে ভাইয়ের কেসটা আমি যদি দিদির মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে দিদির কাছ থেকেও খবর পাবো আর ভাইয়ের কাছ থেকেও খবর পাবো, আর আমি মালামাল হয়ে যাব শুধু কন্টেন্ট করে। কারণ আমার তো অকাত কিছু নেই, আমি না তো লিগাল কিছু বুঝি, না তো কিছু বুঝি, কারণ বিদ্যা বুদ্ধি পেটে আমার কিচ্ছু নেই। আমি শুধু নোংরা পলিটিক্স বুঝি আর লোককে কিভাবে ইমোশনাল ফুল বানাতে হয় সেটা বুঝি। আর এইসব ভাই যারা গ্রামের এরকে আমি মাথা মোড়াতে পারি, কারণ তোর ভাইয়ের দুষ্টু বুদ্ধি, দুর্বুদ্ধি প্রচুর আছে, কিন্তু লজিক্যাল বুদ্ধি বা নিজের যে পরে হার্ম হতে পারে বা বুমেরাং হয়ে আসতে পারে কখনো ভাবেনি। তাই তোর ভাই আর তুই পুরো ভরা ডুবি, এটা মাথায় রাখিস। তোর ভাইও তার কর্মের ফল পাচ্ছে, তুইও তার কর্মের ফল পাচ্ছিস। আমরা কি বুঝি না? এত তাড়াতাড়ি গিয়ে ব্যাপারটাকে সালটানোর কেন চেষ্টা করলি? কিন্তু হবে না, হবে না। তুই এইদিকে সালটালে কি হবে, ওইদিকে অন্য জায়গা থেকে যেই ভিডিও আসছে তোর নামে দোষ হবে, কারণ তারা তোর জন্য একেবারে by heart by heart by heart কাজ করে। অবশ্যই তারা তাদের চ্যানেলে কি ভিডিও দেবে তাদের ব্যাপার, কিন্তু যেহেতু তাদের নিয়ে তোর মাখামাখি পিটাপিটি বেশি ছিল, আসবেই এফেক্ট। কেমন লাগছে কি মা? আমি খুব খুশি হয়েছি তোর এই করুণ পরিস্থিতিতে, আমি খুশি হয়েছি। না, আমি কারোর ক্ষতি কখনো চাই না, কিন্তু এ যেভাবে অন্যায় করে গেছে দিনের পর দিন টিনার এগেনস্টে, ওর এটা হওয়ারই ছিল। ভালো করে বোঝো, ওর এটা হওয়ারই ছিল। তাই ওর প্রাপ্য ভগবান উপর থেকে দিয়েছে। ওর অকাত ছিল, ওর অকাত ছিল সারা দিন ওদের বাড়িতে গিয়ে পড়ে থেকে ওদের ভিডিও, ওদের থাম্বনেল, ওদের ফেস সমস্ত ইউজ করে টাকা ইনকাম করেছে, আর ওদের নাম করে বহু বহু জায়গা থেকে গিফট পেয়েছে একদম। তাহলে আজকের তো সেগুলো বেরোবে, কেমন লাগছে, সব শুকনো হয়ে গেছে। হ্যাঁ, না তোর চিবি তো নেই, নালে বলতাম চিবি শুকনো হয়ে ফাটা বাসে আটকে গেছে, তোর নেই তো চিবি, তোর শুকনো হয়ে গেছে, ছ্যাদা পুরো শুকনো করকর করছে, খুব লাগছে না, জ্বালা করছে না, খুব জ্বালা করছে। তোর মুখ কনফিউজড কনফিউজড। তুই কি বলছিস? তুই বলছিস যখন ওরা ওখানে গেছিলো দিল্লিতে, তোরা ভেবেছিলিস যে মোটামুটি ওখানে তে গিয়ে সুপ্রিম কোর্টে যদি কেসটা হয় তাহলে টাকা লাগবে, তাই টাকা তোলার বন্ধ ব্যবস্থা করা হচ্ছিল তড়িঘড়ি, যদিও টাকা তুলতে হয়নি। হ্যাঁ, তার মানে তুই স্বীকার করলি টাকা তোলার কথা হচ্ছিল, তুই জানিস তো, ওর মধ্যে তো তুই নিশ্চয়ই ছিলিস, টাকা তোলার ব্যবস্থা হচ্ছিল, কোথা থেকে কিভাবে সেটা না। হ্যাঁ, আর এটাও তো আমরা শুনেছি বিদেশ থেকে বহু লোক বেচুকে নাকি সাপোর্ট করে, তারা নাকি বেচুর এই বাচ্চা রাখার ব্যাপারে ওকে সাপোর্ট করবে, তার মানে সেটা কি ফিনান্সিয়াল সাপোর্ট ছিল? ইয়া ইয়া ইয়া, সব বুঝতে পারছি। তোর খাল্লা চিঠি খাল্লাস হবে আজকে রাত্রির 8টায় লাইভ, তোমরা জানো তো রাত্রির 8টা, আমার এই ভিডিওটা মনে হয় রাত্রির 8টার পরেই পাবলিশ হবে, তবু যারা যারা মানে একদম সেই সময় থাকবে তো ভালো, যদি না থাকো পরে দেখবে, কারণ আমরা এখন মজা লুটবো, আমরা মজা লুটবো। অন্যায় করেছে যেমন বেচু তেমন কিমা, শাস্তি তো পেতেই হবে, শাস্তি পেতে হবে, একদম পেতে হবে। তো চলো, welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। তোমাদের আগের দিনই বলেছিলাম, যদি কোনো কাচের মধ্যখান দিয়ে ভেঙে যায় বা আয়নায় ছিট ধরে, আয়নায় দাগ লাগিয়েছে যদি হয়, সেই আয়না আর জোড়া লাগে না, তো সেটা যখন তখন আউটবাস্ট হয়ে ফেটে বেরোবে। তো এই যে মানে ও বলছে, মানে কিমা বলছে যে তার দিদি যখনই লাইভ করেছে, কমিউনিটি পোস্ট দিয়েছে, তার এগেনস্টে ও কথা বলেছে, কারণ না বললে তার ভিউয়ার্সরা খেপে যেত, তাই তাকে সমস্ত কিছু বলতে হয়েছে, মানে ভাইস ভার্সা, চুপ করে থাকলে তো হবে না বলেছে, আর তার জন্যই আবার শুরু করেছে। এখন ও দোষ দিচ্ছে যে সেদিনকে যদি আমাদের ওর ভাই ওরকম লাইভ ভিডিও না করতো, আর এদিকে যদি দিদিভাই না করতো তাহলে কিছু হতো না। আরে ভাই, ভগবান তো উপরে আছে, সে তো বসে বসে দেখছে মজাটা। হ্যাঁ, তোর পর্দা তো আজ না হয় কাল খুলতেই হতো, আজ না হয় পর খুলতেই হতো, কারণ সব থেকে বেশি প্রফিট মুনাফা তুই নিয়েছিস মধ্যবর্তী স্থানে থেকে। তুই তার ইচ্ছা করে ওনাকে দয়া করে কেসটা দিসনি, তোর ওখানে বিরাট একটা স্বার্থ ছিল, কাউকে ভালোবেসে তুই কেসটা দিসনি, তুই দিয়েছিলিস, তুই জানতিস যে মোটামুটি যে বেচুর কেসটা তো গয়ং গচ্ছ, আর আলুর দম শুধু পয়সা এ করছে, তাহলে আলুর দমের থেকে আমি বেশি মধ্যবর্তী স্থানে থাকবো, থাকলে আমাকে তো দুজনেরই দরকার, তাহলে ওই দিক দিয়ে আমার দিদিও আমাকে প্যাম্পার্ড করবে, আর এই দিক দিয়ে ভাইও আমাকে তোল্লাই দেবে। কিন্তু তুই দেখলি ফুস, তোকে তো ডাকছেই না, তোকে লিগাল টিমের কথা কিছু জানাচ্ছেই না, তুই কিছু জানতেই পারছিস না, কন্টেন্টই করতে পারছিস না, দিনের পর দিন ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, 3000, 4000, 5000, 63,000 চ্যানেলে। তোর তো মাথা খারাপ হয়ে গেছে, কারণ তুই তো চাইছিলিস প্রতিদিন উত্তক্ত করা জিনিস দিবি, কন্টেন্ট বাজারে ছাড়বি। আর তারপরে তুই দেখলি হঠাৎ করে তোর দিদিকে অন্য কেউ ফোন করে কিছু কন্টেন্ট বের করে সেই দিয়ে কন্টেন্ট করেছে, এইখানে তোর আরও জ্বালা ধরেছে, আরও জ্বালা। যতই বলিস আমার বন্ধু আমায় ভালোবাসে, অ্যাকচুয়ালি তো সে বেশি মুনাফা নিয়ে নিলে তোর তো জ্বালাটা ধরছে। কিছুদিন ধরেই দেখছিলাম তুই একটু অ্যাভয়েড করছিলিস তোর দিদিকে, লাইভেও যাচ্ছিলিস না, অনেক কিছুই করছিলিস না। আর তুই এটাও স্বীকার করেছিস যে তোকে দিয়ে নাকি তোর দিদি কী সব করাতে চেয়েছিল যেগুলো তুই করিসনি, তাই জন্য নাকি তোর দিদির রাগ হয়েছে। তুই এখন থুতু আপ করে গিলে নিলি, কি লাভ হবে? অ্যাকচুয়ালি তো তুই ফেসে গেছিস, তোর আসলি আর তোর ভান্ডা সব ফুটে গেছে, ঠিক আছে? তুই যে কি জিনিস সবাই জানে, আর তোর দিদিও বুঝে গেছে তুই কি জিনিস। আবার আসছে 8টার সময় তোর মুখোশ খুলতে, তোর মুখোশ খুলতে আবার আসছে, বুঝতে পেরেছিস? যতই তুই চিন্তা করিস যে মোটামুটি আমি গট আপ সেট আপ করে নেবো, আমি কথা বলে নিয়ে সব সাল্টে নেবো, এই করে নেবো, সেই করে নেবো। আচ্ছা, তুই যে ওইদিকের ওই প্রতিবেশী রাষ্ট্রের যে ক্রিয়েটার দুটো আছে তাদেরকে যে বলছিস তুই যে ভাই এরকম ভিডিও করিস না, ওরকম ভিডিও করিস না, তোর কথাতে ভিডিও করবে? তোর কথাতে? তাদের চ্যানেল, তাদের নেট, তারা তাদের মতো করে ভিডিও করবে, তোর কেন লাগছে এত? কিরে ফাঁসছিস? তুই তো ফাঁসবি, তুই তো ফাঁসবি, কারণ তুই চক্রান্ত ষড়যন্ত্র করেছিস। তুই অন্যায়ভাবে একটা বাচ্চাকে তার মায়ের থেকে আলাদা করে রাখতে হেল্প করেছিস। ইয়েস, তুই হেল্প করেছিস। তাদের কানে বিষ ঢেলে ঢেলে সংসারটা করতে দিসনি, তারা হয়তো মিল হয়ে যেত। আজকের কি হচ্ছে? তোর ভাইয়ের ভরা ডুবি তোর জন্য হচ্ছে। হ্যাঁ, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য কোনো ভরাডুবি হচ্ছে না। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করার জন্য হচ্ছে না, অন্যায়ভাবে অন্যরকম কাজকর্ম করেছে, অন্যরকম ভিতর ভিতর কাজকর্ম করেছে, তার জন্য ভরাডুবি হচ্ছে। যেসব ক্রিয়েটাররা বলছেন না যে আমাদেরকে জানান যে কার জন্য হয়েছে, কিসের জন্য হচ্ছে, বাচ্চার বাবা কাকে দোষ দিচ্ছে, বাচ্চার বাবা তো নামটা বলতে পারছে না, তাই বাচ্চার বাবা <laughs> মানে আমাদের কচি খোকা ইনডাইরেক্টলি বলে দিচ্ছে। তো আপনাদের তো যথেষ্ট বুদ্ধি হয়েছে, আপনারা কোনো অংশেই দায়ী নয়। আমি বলি না রাজা রাজার যুদ্ধ হয় আর উলু খাগড়ারা মানে কি বলবো সটকে যায়, তো এই উলু খাগড়া হচ্ছে আমরা, আমরা এইসব ব্যাপারে কোনো কিছুতেই নেই। মানে আমরা মানে আপনাদের কথা বলছি, আমাদের তো অ্যান্টিবায়োটিক আমরা, আপনারা কোনো কিছুতে নেই। কিন্তু এই যে যাকে সাপোর্ট করে এসেছিলেন এতদিন, বলতেন ইনি খুব ভালো মহিলা, মহিয়সী, প্রচণ্ড ভালোবাসেন আপনার ভাইকে, এই হচ্ছে অ্যাকচুয়ালি অরিজিনালি মধ্যখানে অনেক গেম খেলেছে, ঠিক আছে? এবার তার মুখোশটা খুলে আসছে। ভাইয়ের মুখোশটা যেমনি আপনাদের কাছে খুলে গেছে, এইবার মানে ক্রিয়েটার, যা সহ ক্রিয়েটার, এর মুখোশটা খুলছে। কারণ এইটা হচ্ছে একেবারে বিষ। সংসার ভাঙিয়ে নিজের প্রফিট করেছে। দেখেননি ঈশানির ক্ষেত্রে? দেখেননি? ও বাবা, আপনি জানেন না ঈশানির ক্ষেত্রে কি করেছিল? নিশ্চয়ই জানেন। তো এই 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 সর্বনাশের একদম মূল, এ একেবারে ফ্রাস্ট্রেটেড মহিলা, মানে লোকের ক্ষতি করে আনন্দ পায়, নিজের পয়সা ছাড়া আর কিচ্ছু বোঝে না। একদম আসছে মুখোশ খুলতে আসছে, হ্যাঁ আসছে মুখোশ খুলতে। ছেড়ে দেবে কেন? কেউ কাউকে ভয় পায় না এখানে, ছেড়ে কেউ কাউকে দেবে না। ওদিক দিয়ে কেউ ছাড়ছে না, এদিক দিয়েই বা কেন ছাড়বে? সমস্ত জিনিস সামনে চলে আসছে, ঠিক আছে? আর এই যে এ ঢোক গিলছে কেন টাকার ব্যাপারে? ঢোক গিলছে কেন? বলছে আমি জানি না, আমি জানি না, মানে সবেতেই এখন আমি জানি না, আমি পারি না, আমি জানি না। ব্যাস তো ভালো, বেশ ভালো। কিমা তোর উল্টি গন্তি শুরু, উল্টি গন্তি শুরু। তুই অনেক কনস্পিরেসির মধ্যে ছিলিস, অনেক কনস্পিরেসির মধ্যে তুই আছিস, তুই মাথার মধ্যে মধ্যখানে ঠেকে নানা কিছু করেছিস, তুই অনেকভাবে করেছিস। এই যে গিফটগুলো যেগুলো ওই ভাইয়ের কাছে গেছে, ওর ভায়া মিডিয়াতে অনেক গিফট গেছে, তো ওখান থেকেও কিচ্ছু মুনাফা নেয়নি। আপনারা ভাবছেন? আমি নিজে শুনেছি ওর মেয়ের জন্য তারা নাইট শ্যুট দিচ্ছে। কেন? কেন? ওই বাচ্চাটাকে ভালোবাসতে গেলে বাচ্চার মা, ঠাকুমা, দাদু, বাবা তাকে দিতে হবে, তার সঙ্গে একে দিতে হবে, এর মেয়েকে দিতে হবে, কেন? বুঝতে পারছেন না? এ এমনি বিনা প্রফিটে কাজকর্ম করেছিল, সবটা প্রফিটের জন্য ভাড়া করে করে, টোটো ভাড়া করে করে গেছে, কেক কেটেছে, নিজের 50,000 হয়েছে ওদের বাড়িতে কেক কেটেছে, ওখানে খাওয়া দাওয়া করেছে। এমনি লোকে এমনি করে ভালোবেসে। আপনারা এতদিনে এটা বুঝলেন? ওই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে এখানে পয়সা লোটার জন্য পুরো বসে আছে হাঁ করে, বুঝতে পেরেছেন? ও যেটা চাল চেলেছিল সেটা মধ্যখান দিয়ে ওর চালটা পূরণ হয়নি, বুঝতে পেরেছেন? আর ও লাঠি ঘোরাতে চেয়েছিল, দুদিকের কন্ট্রোল করতে চেয়েছিল, অত কন্ট্রোল পাওয়ার ওর নেই। আর সেইখানেই ওর পোল খুলে গেছে, ওর দিদি ওর পোল খুলে দিয়েছে। আবার আসবে। অনেকে বলছেন না ওর লাইভে, ওনার লাইভে আমি ভিউজ দেবো না, উনি তো ভিউজ চায় না, উনি তো এখানে আসে না। হ্যাঁ ঠিক কথা, উনি তো কারো কাছে দয়া ভিক্ষা করেনি যে আমার ভিউজ চাই আমাকে ভিউজ দাও, বলেনি তো। যেমন এই ভাইয়ের জন্য সবাই ভিউজ দিন, ভিউজ দিন, ভিউজ দিন করছেন, তো উনি তো জানেন যে লোকের কিউরিসিটি থাকলেই আমাকে শুনতে আসবে, তো উনি কিউরিসিটি গ্রো করাচ্ছেন। আর তার জন্য আমি আজও বলছি, আবার আবার সেই লেভেলের হাজার হাজার লোক ওনাকে ভিউ দেবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষের কিউরিসিটি আছে। যতই লোক বলুক আমি দেখবো না, দেখতে ভাল লাগে না, এই না সেই না, দেখতে তো হবে বস। কন্ট্রোভার্সি কন্টেন্ট যদি থাকে আর সেখানে যদি সেরকম সাসপেন্স কিছু থাকে, সেখান থেকে যদি কিছু খবর বেরিয়ে আসে, এরকম যদি কিছু থাকে, কেউ সেটাকে অপোজ করতে পারবে না, তাই সবাই দেখতে চলে যাবে, বুঝতে পেরেছেন?
মজাই মজা, আমাদের এখন মজা নেওয়ার টাইম। অনেক সহ্য করেছে টিনু, আর আমরাও করেছি। তোরা পরকিয়া রানী, তোরা পরকিয়া করেছিস, তাই জন্য তোরা সাপোর্ট করেছিস। ভিউয়ার্সদেরকেও শুনতে হয়েছে। 70 বছরের মহিলা এক কাকিমা আমাকে বলেছে যে আমার 70 বছর 73 বছর বয়স, আমি টিনু সুন্দরীকে ভালোবাসি, তার জন্য তাকেও শুনতে হয়েছে আপনি পরকিয়া করেন, ঠিক আছে? আজকে তার এফেক্টগুলো কিরে কিমা, তোর বুইনরা তোকে বললো কিছু কথা, আর তুই অমনি চুনাকে মারবি ঝাড়বি এই করবি সে করবি, ওর বেশি তোর আর অকাদ নেই। ওই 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 ওখানে বসে বসে মারবি ঝাড়বি ধরবি কাটবি এই বলবি, আর কিচ্ছু না। যাই হোক, আমার খুব খুব আনন্দ হচ্ছে। পরের মানে ক্ষতিতে কারো মানে আনন্দ হওয়া উচিত নয়, কিন্তু তুই যেভাবে ফেসেছিস আর তোর ভাই যেভাবে ফেসেছে, দুজনে ভরাডুবি যেভাবে হয়েছে ইউটিউবের মার্কেটে, দেখে মজা নেব, দেখে মজা নেব। তোরা অনেক অত্যাচার করেছিস একটা মেয়ের উপরে, প্রচুর নোংরা নোংরা কথা, আর খুব মজা নিয়েছিলিস। এখন আমাদের মজা নেওয়ার টাইম। টিনাকেও বলবো, টিনা মজা নে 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 নে, মজা দে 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 দে, শুধু মজা নাও ভিউয়ার্স, মজা নাও। এরা নিজেদের মধ্যে যে জিনিসটা হয়েছে আসলিয়াত সমস্ত কিছু বেরিয়ে আসছে, এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে। আর এইবার ফায়ার, ফায়ার। আরে রে, আরে বলছিল না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ম্যাডাম নাকি ওর কেসটা ছেড়ে দেবে। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ছেড়ে দেবে কেন? তুই বল, তোর এই কিমার দাল্লির জন্যে, এই কিমার জন্য এই সমস্ত কিছু হচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর কোন পাকা ধানে মই দিয়েছে? <laughs> আমরা বুঝি তুই একজনের নাম উজ্জ্ব করে রেখে বলছিস, আর তুই বুঝতে পেরেছিস কাকে আমি সেদিনকে শেল্টার দিয়েছিলাম, কাকে। একদম একদম কি হয়েছে, একদম তোর দিদি যেটা বলেছিল, একদম খাল কেটে কি নিয়ে এসেছিস, একদম বুঝতে পারছিস কি নিয়ে এসেছিস। আর তোকে বলেছিল যে ওর স্বাদ যেদিন ছাড়বি বুঝবি, বুঝতে পারছিস? পুরো ভরা ডুবি। নিজের দিদিকে তোরা বেচেছিস, নিজের বউকে তোরা বেচেছিস, এখন ছেলেটাকে শিখণ্ডি করে বলির বখরা করে বেচছিস, ঠিক আছে? ওকে দিয়ে ইমোশনাল সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছিস, কিন্তু তোর ভিউজ টাই টাই ফিশ, কারণ ভিউয়ার্সরা সব বোঝে। তোর যে মুখোশের আড়ালের চেহারাটা সবাই দেখতে পাচ্ছে, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তুমি তো গেছোই, তুমি গেছো, তোমার দিদিও গেছে আর তুমিও গেছো, দুজনেই গেছো। দিদি মানে পাতানো দিদি, যাকে ফোঁটা দিয়েছিল রে, ফোঁটা, বুঝতে পারছিস কিভাবে তোর একটার পর একটা, একটার পর একটা হচ্ছে। অনেকে বলছে যে এই ঝিমি নাকি যখন থেকে এসেছে তখন নাকি ওর প্রবলেম হয়েছে, ও যখন নাকি দাড়ি রেখেছে তখন থেকে প্রবলেম হয়েছে। না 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 না, অনেক আগেই ঘরেতে ঢুকিয়েছিল।
মহারাজকে, শনি মহারাজকে অনেকদিন আগেই ঢুকিয়েছিল, যখন থেকে কিমা ঢুকেছে তখন থেকে। আর এই যে বজরংবলির পুজো, সব সময় জানবেন উনি না, উনি কিন্তু খুব মারাত্মক জাগ্রত। হ্যাঁ, উনি কিন্তু অন্যায় দেখলে গদার বাড়ি একদম গুদুম গুদুম। তো সামনে এসে কি আর গদার বাড়ি দেবে? এইভাবেই তো গদার বাড়ি দেবে। কেমন লাগছে রে বেচু? কেমন লাগছে গদার বাড়িগুলো ঘাচাং ঘাচাং? শোন, তুইও পুজো করিস, অনেকেই পুজো করে, কিন্তু পুজো করলে তোর অন্যায়টা কি? তুই শাস্তি পাবি না? সব পাবি, এখানেই পাবি। কিরম পাচ্ছিস? মুখ চামশিটে হয়ে গেছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, মুখের মধ্যে এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে অবস্থা খুবই শোচনীয়। সঙ্গে দিদিরও, সেও তো কনফিউজড, বাবা সে তো ভিডিও করে যতই বাহানা করুক অবস্থা খুব টাই টাই ফিশ, একেবারে পাগলে গেছে, বুঝতে পেরেছো? খুব দম্ভ দেখাচ্ছিল না কদিন, এখন ফুস হয়ে গেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। যেমন পাতানো দিদি তেমন পাতানো ভাই, দুটোর একেবারে কুচো কাটা করো, একেবারে কুচো কাটা করো না, ভিউয়ার্সরা মুখে বলে কুচো কাটা করো, একেবারে অসভ্য একেবারে। ঠিক হয়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।